ইদানিং কোনো কাজই যেন মন দিয়ে করতে পারছি না, যেটা করতে যাচ্ছি সেটাতেই যেন বেশি কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট হচ্ছে, কিন্তু কাজ তো করতেই হচ্ছে। তো সেটা বলতে পারো একদম মন নেই কাজে, অনিচ্ছার বিরুদ্ধে আর কি, অনিচ্ছার উপরে যে কাজটা করা হয় সেটা যে করতেই হবে এরকম একটা ব্যাপার, করতে হচ্ছে। না হলে কি যে হচ্ছে বুঝতে পারছি না। একটু বেশি হাঁটাচলা করলে হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন ভেতর থেকে একটা কষ্ট হচ্ছে। তো জানি না কত রকম সমস্যা একটাই শরীরে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো বললাম ইদানিং শরীরটা ভালো যাচ্ছে না, মানে যেটা বসে কাজ করছি বা দাঁড়িয়ে করছি বা যেটাই করছি না কেন ভীষণভাবে হাঁপিয়ে যাচ্ছি। তো সকাল সকাল অনেকগুলো কাঁচা ধোয়া করে স্নান করে চলে এসেছি, মেলেও দিয়ে এলাম দেখতে পেলে। ঘড়িতে বেজে গেছে ওই নটা পনেরো মতো, আর বাজেও অনেকটা। আজ হচ্ছে বন্ধুরা বুধবার। তো আমি স্নান করে চলে এসেছি, যে শাড়ি পরেছি দেখতে পেলে। আর এখন চুলটা একটু আঁচড়ে নিলাম, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, আর দিয়ে এসে এই যে একটু রেডি হয়ে যাচ্ছি, তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। হাতে পায়ে একটু তেল লাগিয়ে নিলাম। এখনও শীতটা চলে গেছে কিন্তু সেইভাবে যায়নি, মাঝরাতের পরে বেশ একটু ঠান্ডা লাগে, যখন হালকা পাতলা একটু কম্বল বা চা মানে কাঁথা গায়ে দিলে বেশ ভালো লাগে আর কি। আর বাবানের চুলগুলো দেখো কত বড় হয়েছে, কাটানোই হচ্ছে না। বেড়াতে গিয়েছিলাম মামার বাড়িতে, তখন কাটাতে পারিনি, এইবার সেইবার করে আর কি চলে গেলাম বেড়াতে এরকম অবস্থায়। আর এখন তো আবারও বেড়াতে যাওয়ার সময় এসে গেছে, যাব দিদির বাড়িতে। যারও তোমরা আমার দিদির ছেলের রেজিস্ট্রি, তো তখনও যেতে হবে।
তো দেখা যাক কবে চুল কাটা যায়। তোমাদের বললাম আজ বুধবার, আজ তো বাবানের চুল কাটাতে পারবো না, আর আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার হবে, তাও হবে না। তো দেখা যাক এখান থেকে কাটাই না ওখানে গিয়ে কাটে কাটাই, তবে চুল কাটাতেই হবে আর কি। তো বাবানকেও একটু চুলটা আঁচড়ে দিলাম, আর জামাটা পরেছিল হাতের বোতামগুলো লাগাইনি, সেটাও লাগিয়ে দিলাম। চলে এসেছি এই যে বাবানের জন্য দুধ জাল দিতে আর কি। তো দুধ জাল দিতে গিয়ে দেখি দুধটা একটু কম আছে, কারণ কালকে দুধ আনার পরে মিনিকে বেশি খাওয়ানো হয়েছে, বিড়ালটাকে আর কি। ও দু তিন বেলা খেয়েছিল আর কি, ওই জন্য দুধটা কমে গেছে। তো ভাবছি বাবানও বলছে আমার সাথে একটু চা খাবে, তো দুধ চা করে নেবো। দুধ চা খেতে তো বেশ ভালো লাগে, তবে দুধ চায়ে একটু গ্যাস বেশি হয়, আর গ্যাস তো আমার সব কিছুতেই হয়। তো ওখানে বসে পড়েছি, একটু চা করব, সঙ্গে থেকো। চা তো করে নিয়েছি, তবে আমি তো খুব গরম চা খেতে পারি না, একটু উষ্ণ গরম হলে ভালো হয়, ওই জন্য চাটা আর কি রেখে দিচ্ছি, একটু উষ্ণ গরম হলে তারপরে ছেঁকে নেবো আর কি। আর এখানে একটু মুড়ি মেখে নিয়েছি, আজকে বিস্কুটটাও শেষ হয়ে গেছে, তাই আজকে বিস্কুটটা নেই। বাবানকে তো চার পাঁচটা বিস্কুট দিয়েই দিই, তো মুড়ি মেখে নিয়েছি চানাচুর দিয়ে। তো চা আর মুড়ি মাখা খাবো সকালবেলার টিফিনে, আর বেলার দিকে বাবানকে একটু ভাত করে খেয়ে দিয়ে দেবো আর কি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি এদিকে। কিছু জামা কাপড় আছে যেগুলো এই যে কালকে কেচেছিলাম, তো সেগুলো কোনো রকম আলকি একটু স্যাঁতসেঁতে টাইপের থাকে ঘরের মধ্যে, ওই জন্য দিয়ে দিলে পরের দিন সব ঠিকঠাক হয়ে যায় আর কি। তো জামা কাপড়গুলো ভাবছি গুছিয়ে রেখে ঘরের কাজটা কমপ্লিট করে রেখে আমি রান্নাঘরের দিকে যাব।
ছোটো মোরলা মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে একটা তরকারি করছি বন্ধুরা। আর তরকারিটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো। একটু ভাজা জিরে তুলে রেখেছি আর কি তেলে ভেজে, যেটা আমি করি আর কি তরকারিতে দিই, এটা ফ্লেভারটা দারুণ লাগে তেলে ভেজে জিরেটা তুলে রেখে নামানোর সময় বেটে দিলে আর কি। তো একটুখানি জিরে বাটার জন্য আর শিল নোড়া মানে নোড়া তো নিয়েছি, শিল আর ধোবো না, বাটিতেই আর কি নোড়া দিয়ে এভাবে থেতো করে নিয়েছি। আর তরকারিটা ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি, তরকারিতে মিশিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, একটু সাবান দিয়ে মুছে নিচ্ছি রান্নার জায়গাটা, মুছে নিয়ে আবার বারবার মুছে নেবো আর কি ভিজে ন্যাকড়া দিয়ে। তো বাকি আছে আর কিছু বাসন আছে, তো সমস্ত কাজ সেরে যাবো। জানি না ভেতর থেকে যে কী কষ্ট হচ্ছে, শুধু মনে হচ্ছে যেন আমি হাঁপিয়ে যাচ্ছি। কেন এত হাঁপিয়ে যাচ্ছি নিজেই বুঝতে পারছি না। হাঁটাচলা করলেও হাঁপিয়ে যাচ্ছি, কোনো কাজ করলেও হাঁপিয়ে যাচ্ছি, কোনো কাজেই যেন মন বসাতে পারছি না। মানে মন দিয়ে একটা কাজ করা হয় না, সেটা করতে পারছি না, করতে হচ্ছে তাই মানে এরকমই আর কি, জোর জবরদস্তি যেটা করতে হচ্ছে সেটাই আর কি করছি।
এ ঘরে এসে দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এই যে বেগুন ভাজা আর কয়েকটা মাছ আবার ভাজাও রেখেছিলাম, বেশ ভালো লাগে খেতে। ওলকপির তরকারি এই যে দু জায়গায় করে নামিয়েছি, এক জায়গায় ধরতো না ওই জন্য আর কি। তারপরে খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো। তো আমি যে ভাত খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো বললাম, শরীরটা ভালো যাচ্ছে না কয়েকদিন থেকে। তো আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।